দুটো পাথর, একটি সাদা একটি কালো, আর নির্ভর করছে এক মেয়ের ভাগ্য। আজকের ভিডিওতে চলুন দেখে নিই বাঁচতে হবে সসম্মানে বই থেকে একটি অসাধারণ গল্প। একজন নিচমনা মহাজন একজন বণিককে টাকা ধার দিয়েছিল, কিন্তু বণিকটির বারবার বাণিজ্যে লোকসান হওয়াতে সে ধার শোধ করতে পারেনি। তার একটি সুন্দরী যুবতী মেয়ে ছিল। সেই কুটিল মহাজনের মেয়েটির দিকে ছিল কুনজর। মহাজন সাহায্যের ভান করে বণিককে বলল, যদি বণিক তার নিজের সঙ্গে সে যুবতী মেয়ের বিয়ে দেয় তাহলে সে বণিকের সব ঋণ মাফ করে দেবে, নয়তো সর্বনাশ হবে। বণিক আর তার মেয়ে দ্বন্দ্বে পড়ে গেল। আর তখনই মহাজন উদারতার ভান দেখিয়ে বলল, ভাগ্যই স্থির করবে। এই বলে সে একটা প্রস্তাব দিল। প্রস্তাবটা ছিল এই রকম যে মহাজন একটি থলেতে একটা সাদা আর একটা কালো পাথর রাখবে। যদি মেয়েটি কালো পাথর তোলে তাহলে তাকে মহাজনকে বিয়ে করতে হবে, কিন্তু মহাজন তার বাবার ধার মাফ করে দেবে। আর যদি মেয়েটি সাদা পাথর তোলে তাহলে তাকে বিয়েও করতে হবে না, অথচ তার বাবার ধারও মাফ হয়ে যাবে। মেয়েটি শুধু সুন্দরী ছিল না, অত্যন্ত বুদ্ধিমতীও ছিল। সে বাবার হাজতবাস চায়নি, তাই সে প্রস্তাবে রাজি হয়ে গেল। নির্দিষ্ট দিনে বণিক আর তার মেয়ের ভাগ্য নির্ণয় দেখতে সারা গ্রাম এসে জড়ো হল। তারা যে নদীর তীরে এসে দাঁড়ালো সেই জায়গাটা নুড়িতে ভরা ছিল। মহাজন নিচু হয়ে দুটো নুড়ি তুলল। কেউ তাকে লক্ষ্য করছে কিনা তা দেখে নিয়ে বিয়েটা নিশ্চিত করতে সে দুটোই কালো নুড়ি তুলে ফেলল। মেয়েটি তীক্ষ্ণ দৃষ্টিতে নীরবে সব লক্ষ্য করছিল। তাকে থলি থেকে একটা নুড়ি তুলতে বলা হলো। সেই তোলার উপর তার এবং তার বাবার ভাগ্য নির্ভর করছিল। এই মুহূর্তে কি করবে মেয়েটি? তার হাতে কি কি অপশন আছে? অপশন ১, সে মহাজনকে দুটি নুড়ি দেখাতে বলে তার মুখোশ খুলে দিতে পারত। আর এটা সত্য উন্মোচনের সরাসরি উপায় হলেও এতে হয়তো মহাজন রেগে গিয়ে হুমকি দিত বা পরিস্থিতি আরও খারাপ হতো। অপশন ২, সে প্রস্তাব না মেনে তার বাবাকে মহাজনের হাতে তুলে দিতে পারত। আর এটা হতো সবচেয়ে দুর্বল ও হেরে যাওয়া সিদ্ধান্ত। এতে মানবতা ও দায়িত্ববোধ হারিয়ে যেত। অপশন ৩, সে নিজেকে বলি দিয়ে বাবাকে রক্ষা করবার জন্য কালো নুড়ি তুলে নিতে পারত। আর এতে সে আত্মত্যাগ করত, কিন্তু সেটা হতো এক দুঃখজনক সমাপ্তি। কিন্তু মেয়েটি একটি চতুর্থ ও সর্বোত্তম পথ বেছে নিয়েছিল। নিজের বুদ্ধিমত্তা ব্যবহার করে মহাজনকে নিজের ফাঁদেই ফেলে দিয়েছিল সে। আসলে এক্ষেত্রে সিদ্ধান্ত নেওয়া সহজ ছিল না তার জন্য। হয় তার জীবন যেত, নয় তার বাবার। আর সে কোনোটাই ত্যাগ করতে প্রস্তুত ছিল না, বিশেষত তার বাবার। মেয়েটি যা করল তা হলো, সে ভালো করে জানত যে দুটি নুড়ি কালো, তাও সে থলির ভেতরে হাত ঢুকিয়ে একটা নুড়ি তুলল। একমাত্র সেই দেখছিল মহাজনের কাজ। থলি থেকে হাত বের করবার সময় সে সেটার দিকে না তাকিয়ে হঠাৎ যেন ভারসাম্য হারিয়ে মাটিতে পড়ে গেল আর নুড়িটাকেও ফেলে দিল। নুড়িটা অন্য নুড়িগুলোর সঙ্গে মিলে যাওয়াতে কেউই দেখতে পেল না সেটা কী রঙের ছিল।
সে উঠে তার অসাবধানতার জন্য ক্ষমা প্রার্থনা করে বলল, দেখা যাক থলির মধ্যে যে নুড়ি আছে তার কী রং, তাহলে বোঝা যাবে আমি কোনটা তুলেছিলাম। থলির ভেতরের নুড়ি তো কালোই ছিল, তাই ধরে নেওয়া হলো যে সে যেটা তুলেছিল সেটা ছিল সাদা। মহাজনের সারা গ্রামের সামনে নিজের মিথ্যাচার স্বীকার করবার মতো সাহস ছিল না। তাকে তার পূর্ব প্রতিশ্রুতি মেনে নিতে হলো আর বাবা ও মেয়ে মুক্তি পেয়ে গেল। আসলে আত্মসম্মান রক্ষার তীব্র ইচ্ছাই মেয়েটির কাজকে পরিচালনা করেছিল। আর তাৎক্ষণিক সিদ্ধান্ত থেকে প্রমাণিত হয় যে সাধারণ বুদ্ধির সময় উপযোগী প্রয়োগই হচ্ছে প্রজ্ঞা, আর বেশি কিছু নয়। যারা স্বাধীনতা ভালোবাসে তারা মর্যাদা ও শ্রদ্ধা নিয়ে বেঁচে থাকবার জন্য জীবনে চ্যালেঞ্জ গ্রহণে আগ্রহী হয়। নীতিবান ব্যক্তিরা নির্ভীক হয়, কিন্তু সব নির্ভীকই নীতিবান হয় না। আর বাঁচতে হবে সসম্মানে বইটি পড়তে গিয়েই আমি এই সুন্দর গল্পটি পেলাম। কমেন্ট সেকশনে লিঙ্ক দেওয়া আছে, তোমরা চাইলে অর্ডার করে বইটি পড়তে পারো। এ ধরনের আরও নতুন নতুন গল্প পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো আর নতুন যে কোনো বইয়ের রিভিউ পেতে আমাদের সাথেই থাকো। ধন্যবাদ।